আপনারা দেখছেন Amta tv। এই মুহূর্তে আছে আমি আমতার এই আনুলীয়া গ্রামে, আনুলীয়া গ্রামে ঠিক জাগ্রত সংঘের মাঠে। আপনারা দেখেছেন যে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কিন্তু চুরি হচ্ছে। এখন ইদানিং দেখা যাচ্ছে যে মন্দিরের যে দান বাক্স, মন্দিরেরও দান বাক্স কিন্তু এখন চুরি হতে বাদ যাচ্ছে না। গতকালকেই কিন্তু এমনই আনুলিয়ার এই জাগ্রতর আনুলীয়া গ্রামবাসীরা তারা দাবি জানাচ্ছেন যে গতকালকে তাদের তালা ভেঙে এই মন্দিরের দান বাক্স থেকে প্রায় 10,000 টাকার মতো কিন্তু চুরি হয়েছে এবং মন্দিরের আনুমানিক 10,000 টাকা চুরি হয়েছে এবং মন্দিরের ঠাকুরের একটি রূপোর মুক্তোর একটি রূপোর হার ছিল, সেই হারও চুরি হয়েছে এবং রূপোর একটি বেলপাতা। স্থানীয় মানুষরা সেই নিয়ে কি জানাচ্ছেন, সরাসরি আমরা ওনাদের সাথে কথা বলবো। কি হয়েছিল গতকাল?
গতকাল রাত্রে এখানে যে মন্দিরের দান বাক্স আছে, সেই দান বাক্সটা ছুরি দিয়ে কেটে দান বাক্স থেকে প্রায় আনুমানিক 10,000 টাকা চুরি হয়েছে এবং আমাদের ঠাকুরের গলায় যে মুক্তোর মালা এবং বেলপাতা সেটাও চুরি হয়েছে। এটা প্রথমবার নয়, বারবার এই ঘটনাটা ঘটছে। যেহেতু এখানে প্রতি সোমবার হাট হয়, সেহেতু হাটের অনেক মানুষের সমাগম হয় এবং তারা প্রত্যেকে দান বাক্সে কিছু কিছু টাকা এখানে জমা দেয় এবং সোমবার এখানে প্রত্যেক সোমবার পুজো হয়। আমাদের ক্লাবের স্থানীয়রা যতটা পারে এখানে দান বাক্সে জমা হয় এবং আমরা বছরে একবার এটা খুলি পুজোর সময়। কিন্তু বারবার এই দান বাক্স থেকে ভেঙে, এই তালা ভেঙে বারবার ওরা চুরি হচ্ছে। ব্যাপারটা খুব খারাপ জিনিস। এবং
আপনারা কি প্রশাসনকে বা কোথাও জানিয়েছেন?
না, প্রশাসনিকভাবে তো আমরা কিছু বলিনি, এটা স্থানীয়ই কেউ করছে আমাদের বিশ্বাস। তো প্রশাসনিকভাবে তো এটা কিছু করা হয়নি, তাই আমরা এই Amta TV-র মাধ্যমে তুলে ধরতে চেষ্টা করছি যে আপনারা একটু সচেতন থাকবেন, যেহেতু মন্দিরের টাকাও সেভ না, সেখানে বাড়ির তো আরো বড় সমস্যা হতেই পারে। তো এটা খুবই সমাজের জন্য লজ্জাজনক যে ঠাকুরের একটা মন্দির থেকে দান বাক্স থেকে যেখানে চুরি হয়ে যায়, সেখানে আমাদের খুবই।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম দেবাশিস।
আপনার বাড়ি আনুলিয়া?
আমার এখানেই, আমি স্থানীয় বাসিন্দা, আমি ক্লাবেরই ছিল।
দাবিটা কি জানাচ্ছেন?
দেখুন, দাবি কিছু নয়, দাবি প্রশাসনের প্রতিও নয়, দাবি আর কারো প্রতি নয়, চোরের প্রতি দাবি যে একটা সামান্য যদি দান বাক্সের টাকাও না থাকে, তারা মিনিমাম সমাজের অবক্ষয়টা একটু তারা যেন দেখে।
মানুষকে সচেতন হতে থাকে।
এটা তো বিশাল কিছু নয়, এটা কারো ব্যক্তিগত সম্পত্তিও নয়, এটা সম্পূর্ণ ঠাকুরের জিনিস। এবার তাদের এতটা মানসিক অবক্ষয় হয়েছে যে মন্দিরের দান বাক্স, একটু ভাই মানুষ হোক।
ভবিষ্যতে পিছনে আমাদের বড়।
বুঝতে পারলেন, তাদের সেরকম কিছু দাবি নয়, তারা দাবি করছেন যে মানুষ সচেতন হও এবং মন্দিরের সামান্য সেই দান বাক্সটা কারোর ব্যক্তিগত নয়, সেটা সকলের ক্ষেত্রে। এবং এখানে বাৎসরিক একটি পুজো হয়, সেই পুজোতেও কিন্তু তারা বিভিন্নভাবে মানুষকে তারা ভোজন করিয়ে থাকেন। তো এবং আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন Amta tv।